আজকে আমাদের সেন্টারের যে এসএসসি জিডি ডব্লিউপি কেপির যে প্রিপারেশন আমরা শুরু করেছি, তার আমরা ছোট্ট একটু রিভিউ নিই আমাদের কয়েকটা স্টুডেন্টের। তোমরা প্রত্যেকেই জানো যে নদিয়া জেলার করিমপুর অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট কিন্তু এখানে আবাসিক থাকে। কারণ এখানে বিগত দিনের সাকসেস বারবার প্রমাণ করেছে যে এখানে প্রিপারেশন এবং এখানকার যে গাইডেন্স সব থেকে ভালো। সেই কারণে কিন্তু স্টুডেন্টরা শুধু এখানে আসার যে একটা প্রবণতা বা ইচ্ছে অনেকটা বেড়ে যায়, সেই কারণে কিন্তু আমাদের এখানে আমাদের এই আবাসিক প্রতিষ্ঠানে প্রায় সাতশো প্লাস স্টুডেন্ট তারা ভর্তি হয়েছে। আমাদের এখানে তিনশো প্লাস স্টুডেন্ট আমাদের এখানে আবাসিক থাকে। আমরা জেনে নেব এবং আমাদের এখানের পড়াশোনার সিস্টেম আমরা বলে থাকি যে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার এবং প্রত্যেকটা সাবজেক্টের আমরা অধ্যায়ভিত্তিক নোট দিয়ে থাকি। এই সমস্ত কিছু আমরা জানবো দু একজন স্টুডেন্টের কাছে। আচ্ছা, তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি,
কোচবিহার। আমার নাম ইয়াকুব হক।
তোমার এখানে আসা কতদিন হলো?
পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা, পনেরো দিন এসে তোমার কি মনে হচ্ছে আমাদের যে ক্লাসগুলো ঠিকঠাক, তোমার মনে হচ্ছে ক্লাস ঠিকঠাক হচ্ছে?
হ্যাঁ, ক্লাস ঠিকঠাক হচ্ছে।
তুমি কিছু শিখতে আছো ক্লাসে?
প্রথমে থেকে কিছু বুঝতে পারিনি, এখন কিছু হালকা হালকা বুঝতে পারছি। আশা করি পরে কিছু বুঝতে পারবো ভালো কিছু।
আচ্ছা, তোমার বাড়ি দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর স্যার।
তোমার এখানে আসা কতদিন হলো?
আমার তিন মাস হচ্ছে।
আচ্ছা, তো তোমার এখানে যে তিন মাসের মধ্যে তুমি ক্লাসে কি উন্নতি করে বুঝতে পারছো, কিছু উন্নতি হয়েছে? আমার কিছু উন্নতি হয়েছে তা?
উন্নত হয়েছে হয়েছে।
তোমার বাড়ি নদিয়া কোথায়?
নদিয়া স্যার, তেহট্ট।
তোমার এখানে আসা কতদিন হলো?
মোটামুটি স্যার ন মাস প্লাস।
তো ক্লাসের কোনো উন্নতি বুঝতে পারছো তুমি?
হ্যাঁ স্যার, অনেক উন্নত, অনেক ভালো।
এখানে থাকা খাওয়া কেমন দেওয়া হয় বলো?
থাকা খাওয়া তিনবারে গরম ভাত দেওয়া হয় এবং থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
তোমার বাড়ি মুর্শিদাবাদের কোথায়?
মুর্শিদাবাদ, সুতি থানা।
শুধু থানা। তোমার এখানে আসা কতদিন হলো?
হ্যাঁ, আট মাস প্লাস।
আট মাস। তো এখানে যে আমরা যেগুলো বলি, যেখানে প্রত্যেকদিন তিন বেলা খেতে দেওয়া হয়, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার এবং প্রত্যেকটা সাবজেক্টের আমরা নোট দেওয়া হয়, এগুলো কি তুমি কি সব পেয়েছো, পাও?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা ক্লাসই পাওয়া যায়। প্রতিদিন তিনটা থেকে চারটা ক্লাস হয়। আর মাস্টারগুলো খুব সুন্দর আছে, মানে বোঝাবার তরিকাও খুব সুন্দর, ভালোই হয় সব কিছুই।
আচ্ছা, তোমার বাড়ি
আমার বাড়ি মালদা, মালদা চাঁচল।
মালদা চাঁচল। তোমার এখানে আসা কতদিন হলো?
তিন মাস।
তিন মাস। তো তিন মাসের মধ্যে তোমার কি উন্নতি তুমি বুঝতে পারছো কিছু উন্নতি হয়েছে এখানে আসার পরে?
হ্যাঁ, অনেক উন্নতি হয়েছে। এখানে যে স্যারগুলো আছে, ম্যাথের স্যার দুটো করে আছে, জিকে স্যার দুটো আছে, প্লাস রিজনিং স্যার খুব ভালো স্যার আছে, ইংলিশে খুব ভালো স্যার আছে। তারা খুব ভালো করে শেখায় এবং খুব সুন্দরভাবে শেখায়, খুব ভালো লাগে।
এখানে খাবার দাবার তিন বেলা দেওয়া হয় বললে সেটা ঠিক তুমি পাও তো?
হ্যাঁ হ্যাঁ, তিন টাইম গরম ভাত দেওয়া হয় আর খুব ভালো হয়।
তার জন্য কোনো এক্সট্রা মাসে কোনো টাকা নেওয়া হয় তোমাদের কাছ থেকে?
না না, কোনো টাকা নেওয়া হয় না, তিন টাইম ফ্রি খাওয়া দাওয়া হয়।
এখানে যে তোমাদের আমরা যে অঙ্ক করাই, যে নোটগুলো দিই প্রত্যেকটা সাবজেক্টের মানে অধ্যায়ভিত্তিক নোট, তার জন্য কোনো টাকা নেওয়া হয়?
না না, কোনো টাকা নেওয়া হয় না, সব ফ্রি, নোট ফ্রি।
তোমার বাড়ি কোথায়?
বীরভূম, বীরভূম কিন্না থানা।
বীরভূম কোথায়? তোমার আসা কতদিন হলো?
প্রায় তিন মাস।
কিনার থেকে তুমি কিভাবে আসলে আমাদের এখানে ইউটিউব দেখে না তোমাদের সে দুজন চাকরি পেয়েছিল তোমাদের এখানকার
চাকরি পেয়েছিল এখান থেকেই পড়াশোনা করে, আর ওদের হ্যাঁ, কলকাতা পুলিশে।
কলকাতা পুলিশ?
আর ওদেরকে দেখে আমার ওইখানে ওই কোচিং সেন্টারে ভর্তি হয়। প্রায় তিন মাস হয়ে গেলে এখানে খুব সুন্দর ক্লাস হয়।
তোমাদের বীরভূম থেকে কতজন আছে এখন মোটামুটি?
প্রায় তিনজনের মতন আছে।
তিনজন মতন আছে। বীরভূম তো অনেক ছেলে আছে, তোমার তিনজন এখন আছে।
হ্যাঁ, অনেক, আমার তিনজনের মতন আছে এখন।
আচ্ছা ঠিক আছে, তোমরা সকলে দেখলে যে আমাদের এখানে আমরা যেটা বলে থাকি ভিডিওর মাধ্যমে যে আমাদের এখানে প্রতিদিন তিনটে করে মিনিমাম ক্লাস হয়, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা টিচার এবং প্রত্যেক দিন আমাদের এখানে তিনবার কিন্তু খেতে দেওয়া হয়। সকালবেলা ডাল সবজি গরম ভাত, দুপুরবেলাতে ডাল তার সঙ্গে মাংস বা ডিম একটা থাকেই, গরম ভাত, রাত্রিবেলা তাই ডাল সবজি গরম ভাত। এবং আমাদের এখানে বিশেষত্ব যেটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের যে টিচারগুলো আছে প্রত্যেকটা টিচারই কিন্তু খুবই ভালো। ভালো তো নাকি? প্রত্যেকটা টিচার খুবই ভালো এবং তারা খুব নিখুঁতভাবে শেখানোর চেষ্টা করে। আমরা প্রত্যেক স্টুডেন্টকে আমরা তাদের যে গন্তব্যে পৌঁছে দেওয়ার যে আমাদের ইচ্ছা চেষ্টা আছে, যদি প্রত্যেক স্টুডেন্টের এই ইচ্ছা থাকে তাহলে অবশ্যই সে গন্তব্যে পৌঁছতে পারবে। এখানে আমাদের এখানে সিস্টেমটা তোমরা সকলেই জানো যে আমাদের আগে ছিল ভর্তি ফি কুড়ি হাজার পাঁচশো টাকা, সেটা এখন আমাদের নতুন প্রক্রিয়া চালু হয়েছে, সেটা হচ্ছে মাত্র ভর্তি ফি ছ হাজার পাঁচশো টাকা। এই ছ হাজার পাঁচশো টাকার বিনিময়ে একবার ভর্তি হতে পারলে তোমার মাত্র মাসে মাসে লাগবে একুশশো পঞ্চাশ টাকা এবং চাকরি যতদিন না হবে তুমি ততদিন থাকতে পারবে। এবং এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ নোট দেওয়া হবে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক নোট দেওয়া হবে, তার জন্য এক্সট্রা কোনো টাকা দেওয়া লাগবে না। আমাদের এখানে ফিজিক্যাল টিচার কেমন? তোমাদের ফিজিক্যাল টিচার দেখেছো কেমন? ফিজিক্যাল
খুব খুব সুন্দর স্যার। হ্যাঁ, ফিজিক্যালে কোনোদিন আমারও তো মনে হয় না কেউ মাঠ ফেল করবে যদি কন্টিনিউ ক্লাস করে ফিজিক্যাল।
তোমরা বোর্ডে দেখছো আমাদের ফিজিক্যাল টিচার ফিজিক্যাল রান করাচ্ছে আর কি। তো আমাদের এখানে সে প্রচন্ড ভালো ট্রেনার, তার যে শিক্ষা সেটা যদি কেউ নিয়মিত ফলো করে, তার রানের যে কৌশল সেটা যদি নিয়মিত ফলো করে, তাহলে কিন্তু একটা স্টুডেন্ট তার জায়গাতে পৌঁছতে বাধ্য। আমাদের অনেক এসএসসি জিডি স্টুডেন্ট যারা এবার ভালো রান করতে পারছিল না, কিন্তু অনেক দিন প্রায় এক মাস প্র্যাকটিস করার পর তারা কিন্তু অনেকে টাইমে ঢুকছে। আমাদের এখানে যেমন পড়াশোনা যেমন ভালোভাবে করানো হয়, ঠিক ফিজিক্যাল কিন্তু সেই রকম ভাবেই কিন্তু করানো হয়ে থাকে। তাই যারা এখনো ভাবছো বাড়িতে বসে যে এসএসসি জিডি, ডব্লিউপি, কেপি বা আর্মি অগ্নিবীর যে কোনো একটি ডিফেন্সের চাকরি সুনিশ্চিতভাবে বা সুন্দর একটি আবাসিক প্রতিষ্ঠানে যেতে চাও, তাহলে অবশ্যই তুমি আসতে পারো নদিয়া জেলার করিমপুর অবস্থিত দেশপ্রেম কোচিং সেন্টার। আমাদের ডিটেলস, আমাদের ফোন নাম্বার সমস্ত কিছু ডেসক্রিপশনে দেওয়া আছে, তুমি চলে এসো আমাদের এই আবাসিক প্রতিষ্ঠানে।